আমি তখন পাদরিটা যেদিকে গিয়েছিল সেই দিকে যেতে লাগলাম। কেন জানি না কিসের এক অদৃশ্য টানে কে যে তার দিকে টেনে নিয়ে চলল আমায়। তাকে ফলো করে চলেছি। এমন সময় হঠাৎ সে হাওয়া, ফের তাকে দেখতে পেলাম আবার দূরে আর একটা কবরের কাছে দাঁড়িয়ে। মনে হলো যেন কবরটা ফুঁড়েই সে উঠল, সেই রকমই যেন আমি দেখলাম।
এই না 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 না, ভূতের গল্প আমি শুনবো না, ভূতের গল্প আমি শুনবো না, কিছুতেই না।
না, ভূত নয়।
নমস্কার। কলাকানন শিল্প ও সাংস্কৃতিক গ্রুপের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমরা টিম কলাকানন, আর আমাদের অন্যান্য বিভাগের মধ্যে অন্যতম এই বিভাগ কাহিনী বাহিনী। রহস্য, রোমাঞ্চ, প্রেম, কৌতুক এবং ভয়ের সাথে জুড়ে থাকুন আমাদের এই কাহিনী বাহিনী সিরিজের সাথে। আমি কৌশিক আপনাদের জন্য নিয়ে এসেছি কাহিনী বাহিনীর আজকের নিবেদন। না, ভূতের গল্প নয়। কি ভাবছেন, এটাই গল্পের নাম? প্রখ্যাত লেখক সাহিত্যিক শিবরাম চক্রবর্তীর লেখা না, ভূতের গল্প নয়। পরিচালনা, পোস্টার ডিজাইন এবং গল্প পাঠে শুভদীপ বনু, সম্পাদনায় সৌম্য এবং জিৎ, এবং স্পেশাল এফেক্টসে পাপ্পু। তাহলে শুরু করছি আজকের গল্প, না, ভূতের গল্প নয়।
না জনার্দন, তুমি যদি ফের ভূতের গল্প শুরু করো তো আমি চললুম। এই বলে তার কুষাণ চেয়ারটাই অচল হয়ে আরাম করে চেপে বসলাম।
না না, ভূতের গল্প নয়,
মলিন হাসি হাসল জনার্দন।
ভূতের গল্প বলছি নে।
অনেক দিন বাদে বেড়াতে গেছি জনার্দনের বাড়ি, অনেক ভরসা করে। জনার্দনরা ভারতীয় খ্রিস্টান আর বেশ বড় লোক। তাদের বাড়ি গেলে ভারী খাওয়ায়। ভালো মন্দ খাবার শখ চাপলেই খ্রিস্টান কিংবা মুসলমান বন্ধুর বাড়িই যেতে হয়, কেননা শ্রীমুরগির ঠ্যাং নিখরচায় আর কোথায় মেলে। ভট্টাচার্য কি আর এক চক্রবর্তীর বাড়িতে গেলে তা মিলবে না। চক্রবর্তীদের কথা বলাই বাহুল্য, তারা সজ্ঞানে কখনোই অপর কাউকে খাওয়ায় না, ভুলেও না। মুরগিটা দূরে থাক, মুড়ি মুরগিও নয়। নিতান্তই যদি চোর হয়ে তাদের রান্নাঘরে ঢোকো, তাহলে ছেঁচড় হয়ে তোমায় ফিরতে হবে কাঁচকলা আর এঁচড় খেয়ে। অনেক দিন ভালো মন্দ পেটে কিছু পড়েনি, তাই জনার্দনের কথা মনে হলো হঠাৎ। ভোজনে চ জনার্দন, জনার্দনের বাড়ি চ। স্মরণ করার সাথে সাথেই তার বাড়িতে আমার শ্রীচরণ পড়ল। বাড়িতে তার কেউ ছিল না তখন। বোধ হলো সিনেমায় কি আর কোথাও গেছে। জনার্দন একাই বসেছিল ড্রয়িং রুম আলো করে, একটু ম্লান মুখেই বসেছিল যেন। আমি গিয়ে বসেছি। বসে বসে তাদের ডিনারে যোগ দেওয়ার কথাটা কি করে পারা যায় ভাবছি মনে মনে। সে বলল,
ইয়ে চক্রবর্তী, তুমি ভূত দেখেছ কখনো?
না না, ভূত ভূতের কথা নয়, ভূতের কথা নয়। আঁতকে উঠেছি আমি। ও সব কথা পারলে আমি উঠে যাব। ভূতে আমার বড্ড ভয়। চোখে কখনো দেখিনি বটে, কিন্তু ভূতে আমি বিশ্বাস করি এবং ভূতদের কখনো বিশ্বাস করি না। তারা খুন করতে পারে, তাদের সাত খুন মাপ। ভূতরা ভারী মারাত্মক আমার মতে, আর যদ্দূর বেরসিক হতে হয়।
না না, আমি ভূতের কথা পারছি নে। কিছুক্ষণ আগে ছায়ার মতন সাদা একটা কি যেন দেখলাম না, সেই কথাই বলছিলাম। সেটা যে ভূত তা আমি বলছি নে।
তাই বলো, বলে আমি স্বস্তির নিঃশ্বাস ফেলি। বলো তাহলে।
আজ বিকেলে কেন জানি নে ভাই, বাবার কবরটা দেখবার বড় স্বাদ হলো।
শুরু করলো জনার্দন।
জানো তো ভাই, আমরা খ্রিস্টান, মরলে আমাদের পোড়ায় না গোড় দেয়। তোমাদের যেমন নিমতলায় নিয়ে যায়, আমাদের তেমনি গোরস্থানে গতি।
জানি জানি, খতম হলেই তোমাদের কবর হয়, কে না জানে। আমি বলে উঠি। খাবারে যোগ দিতে এসে খাবারের কথা শুনতে একটুও আমার ভালো লাগে না। আর সত্যি বলতে আমাদের নিমতলার রাস্তাটা নিমের মতোই তেঁতো লাগতে থাকে।
আর শোনোই না গল্পটা।
জনার্দন সাধে, এখানে নিমের শুক্তো দিয়েই শুরু করতে হয়, মুরগির শুক্তো তারপরেই নাকি আসবার, সেই আশায় নিম ডালের থেকে অচিরেই ডিমের ডালনায় গিয়ে পড়ব তার ভরসাতেই পেট বেঁধে হাঁ করি, হাঁ করে তার গল্প শুনি।
গেছি আজ গোরস্থানে, ইন্টালির গোরস্থান। সেইখানেই তো আমার বাবাকে।
জনার্দন বলে যায়,
এ সন্ধে হয় হয়, রোদ একটু পর পর হয়েছে। এই খানিক আগেই তো গেট পেরিয়ে সামান্য এগুতেই অদূরে ছায়ামূর্তির মতন সাদা কি যেন একটা চোখে পড়ল। দেখেই না একটা কবরের পাথরের আড়ালে আমি গা ঢাকা দিয়েছি।
ছায়ামূর্তির মতন সাদা, তার মানে সেটা কি কোনো ভূতটুত? কথাটা সে কানে তোলে না, আপন মনেই বলতে থাকে।
গা ঢাকা দিয়ে দেখছি ছায়ামূর্তিটা কি করে, নড়ে চড়ে কি না। কিন্তু না, নড়বার তার নাম কি নেই।
কিন্তু সেই মূর্তিটা, সেটা কি?
আমি ভালো করে লুকোলুম পাথরটার আড়ালে, যাতে সেই ছায়ামূর্তিটা আমাকে না দেখতে পায়। চৌকো আর বেশ উঁচু, মাথার দিকটা গোলাকার।
সেই ছায়ামূর্তির?
আর না না, কবরের মাথার সেই পাথরটার কথাই বলছি, যার আড়ালে আমি লুকিয়েছিলাম। কিছুটা গোল, কিছুটা ট্যাবড়ানো মতো।
ঠান্ডা জল এনে দাও এক গ্লাস,
গড়িয়ে খাও।
বলে সে কুঁজো দেখিয়ে দিল। বেশ বড় এক গ্লাস জল গড়িয়ে নিলাম, রাখলাম আমার সামনে টিপয়। এমনিতেই আমার জল তেষ্টা অগাধ, তার উপরে গোরস্থানের গল্পে গলা শুকিয়ে যেন কাঠ হয়ে এসেছিল।
তারপর লুকিয়েই রয়েছি আমি প্রায় মিনিট পাঁচেক ধরে।
কিন্তু কতক্ষণ এইভাবে লুকায়িত থাকা যায়? পাথর তার পাশ দিয়ে মাথা বাড়ালাম, উঁকি মারলাম এক ধার দিয়ে। দেখলাম মূর্তিটা তখনও ঠিক সেইখানে, প্রস্তর মূর্তির মতোই প্রায় যায় সেই রকম দাঁড়িয়ে।
কবরের মাথার পাথরটা?
না না, সেই সাদা মূর্তি। তারপর মনে হলো মূর্তিটা যেন একটু নড়ল, আসতে লাগলো আমার দিকে। আবার আমি গা ঢাকা দিলাম পাথর তারা আড়ালে। ভয়ে ভয়ে আমি কাঠ হয়ে গেছি তখন।
হুম, কাঠ হওয়ারই কথা বলে আমি কাষ্ঠ হাসি হেসে আর এক ঢোক জল গিললাম।
আরো মিনিট পাঁচেক কাটলো, কিন্তু আসতে দেখলাম না কাউকে। যখন সাহস করে আবার আমি উঁকি মারলাম, দেখলাম সেই সাদা মূর্তিটা সেইখানেই দাঁড়িয়ে, একটা গাছের সামনে, ঠিক তার সামনেটাই।
কোনখানে? কি রকম দেখতে?
সেই গাছটা কেমন আবার, গাছটা যেমন হয়ে থাকে, ডালপালা সমন্বিত, তার চেহারার আবার কি বর্ণনা দেব? গাছ কখনো দেখোনি নাকি?
না না, তোমার সেই সাদা মূর্তি গো।
প্রাচীনকালের পাদ্রীদের মতোই অবিকল, সেই রকম ঢিলে ঢালা পোশাক পরনে, ধবধবে সাদা। তারপর ক্রমে ক্রমে সব আমার চোখে পড়ল। তার মুখ, চোখ, হাত পা যেমন সে যুগের পাদ্রীদের চেহারা ছবিতে দেখেছি, দেখে মনে হলো আজকের নয়, চারশো বছর আগেকার পাদ্রী।
এই না না না, বললাম না তোমায় যে ভূতের গল্প আমায় বলো না। আমি কোঁকিয়ে উঠি। আমি ভারী ভয় খাই ওতে, আমার হাঁটুইক হার্ট ট্রাভেল আছে তার উপর। জনার্দন জানালো, বেশ দৃঢ় স্বরেই বলল,
আরে না না, ভূত সে নয়, ভূত নয় সে কখনোই না, মোটেই না।
ভূত নয়?
একটা পাদ্রী বলছি তো।
তাই বলো, বলে আমি হাঁপ ছাড়ি।
কিন্তু এদিকে আমি ঘেমে নিয়ে উঠছি সেই পাদ্রীকে দেখেই। চেঁচিয়ে উঠবো কি দৌড় লাগাবো কিছু ঠিক করতে পারছি না। কে যেন স্ক্রুপ দিয়ে আমাকে এঁটে দিয়েছে মাটির সঙ্গে। নড়বার আমার শক্তি সেই একটু এক চুলো না। ও, সে যে কি ভয়ানক অবস্থা!
জনার্দন ঢোক গেলে আমি ঢক ঢক গিলি আর এক গেলাস।
মেরি মাতার দয়ায় পাদ্রিটা তারপর চলতে শুরু করল, চলে গেল সেখান থেকে, দূরে গিয়ে অদৃশ্য হয়ে গেল। তারপর স্ক্রুপগুলো আলগা হলো।
কিসের স্ক্রুপ?
শুনলে কি চৈতন, সেই স্ক্রুপ যা মাটির সঙ্গে আমাকে এঁটে রেখেছিল এতক্ষণ।
ও, আমায় আর এক ঢোক জল খেতে হলো।
আমি তখন পাদ্রিটা যেদিকে গিয়েছিল সেই দিকে যেতে লাগলাম। কেন জানি না কিসের এক অদৃশ্য টানে কে যে তার দিকে টেনে নিয়ে চলল আমায়। তাকে ফলো করে চলেছি। এমন সময় হঠাৎ সে হাওয়া, ফের তাকে দেখতে পেলাম আবার দূরে আর একটা কবরের কাছে দাঁড়িয়ে। মনে হলো যেন কবরটা ফুঁড়েই সে উঠল, সেই রকমই যেন আমি দেখলাম।
এই না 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 না, ভূতের গল্প আমি শুনবো না, ভূতের গল্প আমি শুনবো না, কিছুতেই না,
না, ভূত নয়,
আশ্বাস দিল জনার্দন।
স্পষ্ট দেখলাম তাকে মাটি ফুঁড়ে উঠতে। তবে সেটা চোখের ভ্রম হতে পারে। তারপর দেখলাম তাকে চলে যেতে। ধীরে ধীরে কবরের ধার ঘেঁষে এগিয়ে তার মাথার পাথরখানার ভিতর দিয়ে তাকে চলে যেতে দেখলাম।
হ্যাঁ, কি বললে কি বললে? কবরের পাথরটা মাথায় করে নিয়ে গেল?
না না, পাথরের মাথার ভেতরে সেঁধিয়ে তার ভিতর দিয়ে চলে গেল। স্বচ্ছন্দে স্বচ্ছন্দে সে পাথরটা পাশ কাটিয়ে যেতে পারত, কিন্তু কি রুচি, তা না গিয়ে শতান সেই পাথর ভেদ করে যেন এফোর ওফোর করে বেরিয়ে গেল পাদরিটা।
কি সর্বনাশ! আমার বুক ধরফর করে। ওরকম প্রস্তর বেদি যাতায়াত মোটেই আমার ভালো লাগে না।
কিন্তু আমি ভয় পেলাম না আর।
ফলো করে চললাম পাদ্রিকে। পাদ্রিটা আস্তে আস্তে আর একটা কবরের কাছে গিয়ে দাঁড়ালো। কি যেন পড়তে লাগলো তার পাথরের খোদকারিতে। তারপর সে সেই কবরের মধ্যে ঢুকে গেল। মাটির তলায় আস্তে আস্তে যেমন করে চোরাবালির মধ্যে লোকে ডুবে যায়, তেমনি করেই সে নেমে গেল।
না না না, ভূত নয়, ভূতের গল্প না, ভূতের গল্প তুমি আমায় বলো না।
আরে না, ভূতের গল্প নয়, ভূতের কোনো কথাই না। তারপর আমি কি করলাম জানো? আমি করলাম কি, গেলাম সেই কবরটার কাছে, যেখানে গিয়ে পাদ্রিটা অমন করে উবে গেল হঠাৎ।
হ্যাঁ শুনেছি শুনেছি, আর বেশি ব্যাখ্যা করে বলতে হবে না তোমায়।
তখন চাঁদ উঠেছে আকাশে। আমি কবরটার মাথায় গিয়ে দাঁড়ালাম। পাদ্রিটা ঠিক যেখানে দাঁড়িয়েছিল। তারপর তার সেই পাথরটার গায়ে পাদ্রিটা কি পড়ছিল দেখতে গেলাম আমি। চাঁদের আলোয় দেখা গেল বেশ, পড়া গেল স্পষ্টই, খোদাই করা রয়েছে সেখানে জনার্দন তরফদার, এখানে সমাহিত পনেরোই ডিসেম্বর উনিশশো পঞ্চাশ। গোটা গোটা অক্ষরে আমার আমার নিজের নাম আর গতকালের তারিখ।
এই বলেছি না, ভূতের গল্প শুনতে আমি রাজি নই। আমি না বলে পারি না, একটু রূঢ় কণ্ঠেই বলি, বলতে বাধ্য হই এবার। আর তুমি খালি খালি আমার কাছে সেই ভূতের কথাই পারছো।
না না, ভূত নয়, ভূত নয়।
জনার্দন ম্লান মুখে জানায়,
আমি হলফ করে বলতে পারি, ভূত নয়।
ভূত নয়? হ্যাঁ ভূত নয়, তাহলে কি? তাহলে কে?
বলছি না আমি, আমি তো আমার নিজের নাম খোদাই করা দেখলাম সেই কবরটার পাথরে, তাতে আবার গতকালের তারিখ।
হ্যাঁ কিন্তু তার কি কোনো মানে হয়? আমি বিরক্ত প্রকাশ করি। জল জ্যান্ত আমার সামনে বসে, তার এই রসিকতার অর্থ আমি বুঝি নে। গতকাল যদি তুমি মারা গিয়ে থাকো, তাহলে আজ এখন এখানে এই যে তুমি, এর মানে?
এর মানে তুমি জানতে চাও?
হ্যাঁ, চাই, চাইবই কি।
হ্যাঁ, তাহলে ভাই আমার কোনো দোষ নেই। তুমি যখন এমন করে জানতে চাইছ।
এই না বলে জনার্দন সেই দণ্ডে সেইখানে আমার আমার এই চোখের উপর জনার্দন ডুবে যায়।
শেষ হলো আজকের গল্প না, ভূতের গল্প নয়। গল্পটি কেমন লাগলো আমাদের জানাতে ভুলবেন না ইউটিউব কমেন্ট বক্সে। ভালো লাগলে গল্পটিকে লাইক করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। এছাড়াও আমাদের সঙ্গে জুড়ে থাকতে আমাদের ফেসবুক পেজে ফলো করতে পারেন, লিংক ডেসক্রিপশনে দেওয়া আছে। খুব তাড়াতাড়ি উপস্থিত হব আরও একটি গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।